সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালোই আছি। তো ভক্তরা চলে গেল, বাসাটা একটু ফাঁকা হয়ে গেছে। আর এখন আমরা ওই যে সারাকি স্কুলে দিয়ে আমি আর কৃষ্ণ আছে দেখে তার একটু ভালো লাগতেছে। কৃষ্ণ থাকলে আরও খারাপ লাগতো, বাসায় মানুষ থাকলে হঠাৎ করে গেলে একটু ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, আমরা একটু সকালবেলায় আসছি হাঁটতে, হাঁটবো আর হয়তো বা কিছু বাজার সদাই করবো আর কি। তো আজকে আমাদের যে বাজারটা সবসময় বাজার করি, আজকে ওই বাজারে যাব না, আজকে একটু অন্য বাজারে যাব। সেটা ওই বাজারটার নাম হলো বিএনপি বাজার। আমাদের ওই বাজার থেকে কাছেই, হেঁটেই যাওয়া যায়, 20 টাকা রিক্সা ভাড়া দিয়েও যাওয়া যায়। এই যে <coughs> রিক্সা ভাড়া দিই নাই, আমরা হেঁটেই যাইতেছি। তো এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সুন্দর বড় বড়, ঠিক আছে, এগুলা এখানে সংসদ কোয়ার্টার, জাতীয় সংসদ ভবনের যে কোয়ার্টার, এই যে এগুলা জাতীয় সংসদ ভবনের কোয়ার্টার। কিন্তু এগুলাতে একটা সমস্যা আছে, এগুলো হলো সিলিন্ডার গ্যাস, লাইনের কোনো গ্যাস নাই, যার কারণে এটা একটা সমস্যা আমার কাছে মনে হয়। সিলিন্ডার গ্যাসের চেয়ে লাইনের গ্যাস অনেক ভালো, রান্না করে আরাম। যাই হোক, এখন সকালবেলা কিন্তু প্রচণ্ড রোদ উঠে, একদম ভোর সকালে, আবার ঠান্ডা ঠান্ডা পড়ে, আবার সকাল মানে সূর্য ওঠার পর পর আস্তে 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 রৌদ্রের তীব্রতা বাড়ে, গরম লাগে। তো বাইরে গরম লাগে, বাসার মধ্যে অতটা গরম লাগে না, আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে। যাই হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখতে পেলাম, এই যে একটা লোক নিয়ে যাচ্ছে এক ব্যাগ বাজার। তো ওনারা জিজ্ঞেস করলাম, বললো যে সামনে ওই কি বলে ন্যায্য মূল্যের জিনিস দেয় সরকারি ভর্তুকির মাধ্যমে, এখানে ওই লাইন ধরে কিনতে হয় আর কি। যারা একটু নিম্ন আয়ের মানুষ তারা কিনে আর কি। তো আমি কোনো সময় কিনি নাই, তবে আজকের লাইনটা কম দেখলাম এবং প্যাকেজটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম যে নিয়ে যাই এক ব্যাগ। আমি যে আর দাঁড়াইলাম, ওই লোকটা বললো যে নিলে লাইনে দাঁড়ান। পরে কৃষ্ণ দাঁড়াইলো। আমি আপনাদের দেখাই একটু কি কি আছে এখানে, লিস্ট দিয়ে আছে আর কি। এই যে এখানে কোনটার মূল্য কত। তবে প্যাকেজটা খুবই ভালো, 350 টাকায় এত কিছু দেয়, মানে এরকম হইলে তো ভালোই হতো গরিব মানুষের জন্য। তো সবসময় না, মাঝে মাঝে আসে আর কি। এই যে 4 কেজি আলু 120 টাকা, তারপরে পেঁয়াজ 70 টাকা, ডিম 110 টাকা, দেখি লাউ 25 টাকা, আর কি একটা দেখলাম কচু কচু কচু, সব মিলে আর কি আপনার 350 টাকা। কিন্তু আপনার আলুর দামই আছে 320 টাকা, মানে অরিজিনাল বাজারে যে আলুর দাম, সেই আলুর দাম যদি দেখতে যাই তাহলে ওই আলুর দামই আছে 350 টাকা, 350 টাকা না 320 টাকা আছে। যাই হোক, নতুন আলু হলে তো আরও দাম, তবে নতুন আলু আমরা একদিন খাইছি, তো নতুন আলু হচ্ছে পুরান আলুই ভালো, এখনও স্বাদ আছে। তো এই যে সামনে আমাদের বিএনপি বাজারে এসে পড়ছি প্রায়, এখান থেকে ঢুকবো এখন। এই বাজারটা অনেক পুরাতন বাজার, মাছ মোটামুটি পাওয়া যায়, কিন্তু আমরা মনে হয় একটু তাড়াতাড়ি এসে পড়ছি, উঠছে কিনা সন্দেহ আছে। তো যাই যাই দেখি, আমরা তো আর বেশি সদাই করুম না, হালকা পাতলা, আমরা আর কয় টাকার জিনিস কিনি। তো চলুন দেখি এদিকে কি আছে না আছে। দোকানপাট বেশিরভাগ খুলেই নাই, বেশি সকালে এসে পড়ছি। ওই তো আর 8টার সময় স্কুল শুরু হয়, তো ওই সময় আসলে অতটাই থাকে না, দোকানপাট খুলে না, অনেকেই হয়তো দোকান সাজাইতেছে। দেখি মাছ টাছ কিছু দেখি পাই কিনা। অনেক সময় ভালো মাছ পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়াই যায় না, উঠেই না। এ মাছ কেবল আইতাছে। এই যে সামনে দুইটা এই যে খাঁচা দেখতেছেন না, এদের মাছগুলো একটু ভালো। এরা জেলে আর কি, জেলে সম্প্রদায়, হিন্দু, তো ওরা দেখি দেশি মাছগুলো আনে, আর এগুলো হলো বেশিরভাগই পালা মাছ। বাজারে ওই দুইটা মাছের ইয়ে ভালো লাগে আমার কাছে। আর এই যে এদিকে আছে ইলিশ মাছ, বড় মাছ, এগুলো তো খুব সবসময় আর খাওয়া হয় না, মাঝে মাঝে কেনা হয়। ছোটো মাছ, গুড়া মাছ, দেশি মাছ এগুলোই বেশি খাই আমরা। পোলাপানের জন্য মাঝে মাঝে রুই কাতলা কিনি, তাছাড়া তো আর কিনি না। তবে মাছ দেখে আমার এখানে বেশি একটা পছন্দ হইল না, এখানে মাছ পছন্দ হয় নাই, পরে এসে পড়ছে এই বাজারে। তো যাওয়ার সময় আবার চিন্তা করলাম রিক্সা নিয়ে নেই, হাঁটতে ভালো লাগতেছে না, আবার ব্যাগে এক ব্যাগ নিছি সবজি, তো এই জন্য একটা ভারও আছে, ওজন আছে। তো চিন্তা করলাম একটা রিক্সা নিয়ে নেই, একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে আবার ওই বাজারে যাব, কারণ আমি এখানে মাছ ওইভাবে পছন্দ করতে পারলাম না, তো ওই বাজারে যাচ্ছি। এই যে আমরা বাজারে এসে পড়ছি, এখান থেকে দেখি যদি কোনো মাছ পছন্দ হয় তাহলে নিব, নিয়ে চলে যাবো। গরম লাগতেছে খুব, আবার খিদেও লাগছে কিছুটা, হাঁটাহাঁটি করছি তো। তবে এখানে কিন্তু সবসময় মাছ টাছ ভালোই উঠে। অন্যান্য বাজারে আমি তো দেখি ঘুরে, অন্যান্য বাজারে অনেক কম থাকে, এখানে মাছের কোনো অভাবই নেই, ঠিক আছে? মানে কাস্টমারের অভাব নেই, মাছের অভাব নেই। যাক, এই যে এখন আমি কিনে বলবো কাঁচামরিচ নেওয়া লাগবো, তো কাঁচামরিচের এই দোকান থেকে কাঁচামরিচ আমি সবসময় নেই ওর কাছ থেকে। দাম যদিও একটু বেশি রাখে ও, কিন্তু ওর জিনিস আবার ভালো, ফ্রেশ জিনিস থাকে একবারে কাঁচামরিচ। তো এখান থেকে কাঁচামরিচ নিয়ে, কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে বাসায় যাবো। বাসায় যেয়ে আপনাদেরকে সব দেখাবো। মাছ টাছ কিছু কিনছি, কিনে ফেলছি, এগুলো ভিডিও করি নাই, তো বাসায় যা দেখাবো চিন্তা ভাবনা ছিল, তার জন্য দেখাই নাই আর। এই যে দেখতে পাচ্ছেন কচু, এই কচুটাও দিছে আমাদেরকে ওই প্যাকেজের মধ্যে। বাসায় যে সব কিছু খুলে দেখাবো নি কি কি পাইছি, ওই যে ওইখানে যে লিস্টটা ছিল ওইগুলোই আর কি। তো ভালো প্যাকেজটা ভালো, গরিব মানুষের জন্য খুবই ভালো। তো আজকে আমিও একটু গরিব হইলাম, তো আমি কোনো সময় আনি না, কারণ হলো আমি তো মোটামুটি আপনাদের আশীর্বাদে এমনিতেই চলতে পারি আর কি, মোটামুটি বাজার থেকে সদাই কাট করেই চলতে পারি, ওরকম সমস্যা এখনও পড়ি নাই আর্থিকভাবে। তো এই জন্য ওইটা নিয়ে আসলে ঠিক না, কারণ যেহেতু আমার ওই অ্যাবিলিটি আছে তার জন্য একটা গরিব মানুষ। কিন্তু ভাই আমার চেয়ে অনেক টাকাওয়ালা লোকও দেখলাম ওখানে দাঁড়াইছে, ঠিক আছে, হুন্ডা আছে। তবে একটা লোকের একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো, সে একটা ব্যাগ নিছে, সে আরেক ব্যাগ নেওয়ার জন্য আরেকটা লোককে দাঁড়া করাইলো। এটা আমার কাছে খুব খারাপ লাগছে। এই যে এই কারণেই আমাদের বাংলাদেশের উন্নতি হয় না। আসলে যার যেটা মানে প্রয়োজন সে সেটা পায় না আর কি। আসলে এটা আসলে গরিব মানুষের জিনিস, এটা আসলে আমাদের মানে যাদের অ্যাবিলিটি আছে তার আসলে নেওয়া উচিত না। এক লোক দেখলাম হোন্ডা করে আইছে, ঠিক আছে, সে হোন্ডা কিনতে পারে, হোন্ডা আছে যার, তা তো এরকম আর্থিক সমস্যা হওয়ার কথা না আর কি। যাই হোক, এখন কি বলবো আর কিছু বলার নাই, আমি শখ করে নিলাম আজকে। তো গরিব মানুষের জন্য যে জিনিসটা আসলে তারই সেটা নেওয়া উচিত, আমার এটা নেওয়া উচিত হয় নাই যদিও, তবুও একটা মানে নিয়ে দেখলাম আর কি কেমন। অনেকেই বলে ভালো, অনেকেই বলে ভালো না, কিন্তু আমি তো দেখলাম যে সবই ভালো। মানুষ কেন ই বলে? আবার অনেক সময় ওরা ই দেয়, চাল চিনি, এগুলো আমি নেই না বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে, আমি নেই না, আমি অন্তরি চাল চিনি গম আটা এগুলা কোন সময় নেই নেই। লাইনে দাঁড়ান লাগে। আর একটা হলো মনে করি যে না, আমি যেহেতু চলতে পারতেছি, ভগবান যেহেতু আমাকে অ্যাবিলিটি দিচ্ছে, সেহেতু ওইটা আমার না নেওয়া উচিত। একজন নিম্ন আয়ের মানুষ যদি এটা নিতে পারে এটাই ভালো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চেলা মাছ, এটা 500 টাকা কেজি নিছে। আমি অনেকদিন এই মাছটা খাই না, তার জন্য আনলাম। তারপরে আনলাম হলো এই যে ফলি মাছ, তাজা ফলি, এটা 500 টাকা করে কেজি নিছে। তবে ফলি মাছটার দাম বেশি নিছে এটা আমি জানি, কারণ ফলি মাছ 400 থেকে 450 টাকা বিক্রি হয় বাজারে, কিন্তু আজকে দিল না আমারে। আর মাছটা ভালো লাগলো, পছন্দ হলো, একই সাইজের মাছ তো, এই জন্য নিয়ে আসলাম। আর দুইটা ওইটা দিছে, তো ওইটা 600 টাকা চাইছিল, আমি বলছি না সব 500 টাকা করে দিব দেন। পরে দুইটা 2 কেজি নিয়ে আসছি আর কি, 2 কেজির বেশি, ফলি মাছটা একটু বেশি আছে। আর এখন আপনাকে দেখা বললো যে ওই প্যাকেজটা দেখাই, এই যে আলু, এখানে 4 কেজি আলু আছে, আলু ভালোই, পেঁয়াজটা একবারে দেশি পেঁয়াজ, খাঁটি পেঁয়াজ একবারে দেশি। তারপরে একটা লাউ, লাউটা আছে মোটামুটি, এক ডজন ডিম, একটা কচু, ঠিক আছে। এই আর কি প্যাকেজটা খারাপ না, ভালো প্যাকেজ। মানে এই কম টাকার মধ্যে এই প্যাকেজটা খুবই ভালো গরিব মানুষের জন্য। আর আমি যে বাচ্চাদের জন্য ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডি ভাজি খেতে পছন্দ করে, তাই ভেন্ডি ভাজি নিয়ে এসেছি। ভেন্ডি ভাজি না আর কি, ভেন্ডি নিয়ে এসেছি 1 কেজি। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে এখন।
বস
এই যে হলো বেগুন সিদ্ধ আর হলো ডালে চালের ভাত, আজকের সকালের খাবার।
খাবি আয় বস খাবি। হ্যাঁ
তো শুধু বেগুন সিদ্ধ আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু দিছে বেগুন সিদ্ধ, শুধু কিছু করার নাই। মানে এটার সাথে যদি হইতো আলু হইতো একটা, তাহলে ভালো লাগতো। অনেকে আবার আলু খেয়ে পারে না, আমি আবার আলু খেয়ে পারি। তো এটার সাথে আমি একটু ঘি নিয়ে নিব। এটা হলো ভক্তর কোম্পানির ঘি।
ভর্তা নিয়ে বা তো ভর্তা নিয়ে।
কিসের ভর্তা?
কি
মিষ্টি লাউয়ের ভর্তা আছে, তাহলে নেওয়া যায়, কোনো সমস্যা নেই।
ভালো।
সবাই খেয়ে ফেলছে, আমি আর কৃষ্ণ বাকি আছি। লবণ নিলাম একটু।
জানো আমার বেশি বেশি খাবার আছে বাবা, কিন্তু ফুচকা নিয়ে আসেনি।
হ্যাঁ, বেশি বেশি খাবার নেই, কেরা কইছে বেশি বেশি বলে খাবার আছে।
আর শসা নিয়ে এসে, শসা নিয়ে এসে শসা খেয়ে দিলাম ওই তো।
এই এগুলো কি
ও
সারা পরের পরীক্ষা কি জানো?
কি
পরে কি পরীক্ষা আছে?
বলে ইংলিশ মনে হয়। বাবা এমন
ডাল চালের ভাতে আসলে ওই মরিচ সিদ্ধ দিয়ে খাওয়া যায়, মরিচ পোড়া দিয়ে খাওয়া যায়, আর কিছু লাগে না।
এই দাঁড়া, ওই দেখ।
ভর্তা দিচ্ছে, খাওয়া যায়।
বাবা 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 বাবা, তোমার বিস্কুট নিয়ে এসো, তাহলে আরো বিস্কুট নিয়ে আসো।
এটা এমনি খাওয়া যায়, শুধু মরিচ হইলেই হয়, আর কিছু লাগে না। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ঠিক আছে। এই যে এটা হলো লাউ, মিষ্টি লাউয়ের ভর্তা, এটা দিয়ে মূলত খাবো।
মাছ কাটবা কেমনে?
আর এটার মধ্যে শুধু মরিচ দিয়ে আর ঘি দিয়ে আমাকে খেলে বেশি স্বাদ লাগে, সবভাবেই খাই। তো শুরু করো। হ্যাঁ, বাজার টাজার করলাম, দেখলেন বাজারে আসলো কি কম পছন্দ হয় সবই, কিন্তু দাম এত বেশি, হাতের বাইরে জায়গা। এই ভাতটা একটু নরম নরম করে রাঁধলে খাইতে ভালো লাগে, চটকে খাইতে মজা।
আরে নিয়ে দাও।
কি কয়?
সারা তোরা দিয়ে দিছে।
আর
ঈশান বাসা ছেড়ে যাবে না সহজে। এটা এটা নিরাশাবাদ, মানে মার গালে নেই আর কি।
আর খোলে না।
এবারটা খাওয়া ভালো।
বাবা, দরজা লক হয়ে গেছে।
ভালো আছে।
হ্যাঁ, আমি দরজা খুলবো না বাবা। আমি দরজা বন্ধ করছিলাম, সব দেখলাম দরজা এখানে বন্ধ হয়ে গেছে।
ঈশান খাইছো তোমরা? ঈশান
এটা তো মাসকলের ডাল দিয়ে করছেন না?
হ্যাঁ, করতো।
এটা অন্য দেশে খায় কিনা খাবারটা আমি জানি না, তবে আমাদের দেশে এটা বিখ্যাত খাবার।
প্রায় প্রায় খায়।
শীতের দিনে বেশি খায়, তাই না?
হ্যাঁ,
খুদের ভাত, দেড় চালের ভাত, সকালবেলার খাবার এটা।
যারা খুদের ভাত খাইতে পারে মরিচ বাটাতে তারা খুব স্বাদ করে খায়।
পরীক্ষা আছে কালকে।
কে রে এটা?
আচ্ছা, খাওয়া ডিম খেতেছিলাম।
ডিম খাবা?
হ্যাঁ হ্যাঁ, ডিম খেতে মনসে মানছে।
ডিম খেতে মন যাবে।
কুসুম খেয়েনি,
কুসুম খাও না কেন?
কুসুম খেতে হয় এমনি।
এমনি বসে খাও, বসবা আমার সাথে।
কুসুম না, সাদা অংশ খাওয়া যাবে। বাচ্চাদের জন্য কুসুম খাওয়া ভালো, আর আমাদের জন্য সাদা অংশ খাওয়া ভালো।
কুসুম খাইতে গেলে একটু গলায় ই লাগে, এই কারণে খায় না।
আটকে যায়। হ্যাঁ, দমা আপনি কাটেন, বলে কাটা হয়েছে মনে হয়।
না, আরেকটা দুই মাথায় খোলা থাকবো।
হয়েছে, কয়েকটা নষ্ট হয়েছে। একটা বললে দুইটা নষ্ট হবো।
হ্যাঁ,
জল লাগবে? লাউয়ের ভর্তাটা একটু নিয়ে দেখি। আমাকে ভর্তাটা জাল হয় নাকি? জাল একবারে
আমার কাছে এটুকুই ভালো লাগে, বেশি জাল হইলে হ্যাঁ।
খেয়ে পারে না।
জাল হলে বেশি ভালো লাগে, এটা বেশি জাল হয় না, ঠিকই আছে। আজকে কাঁচামরিচ জাল হবো। যাক, পুরো খাওয়া দাওয়াতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবো গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।
আর খাইতে শুনো।